রোববার রাতে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্সের ছাত্রাবাস শহীদ আজিজ হলে ছাত্রলীগ কর্মীরা প্রবেশ করেছে বলে অভিযোগ ওঠে। অভিযোগ তোলেন পাশে অবস্থিত পলিটেকনিক ইনস্টিটিউটের লতিফ হলের শিক্ষার্থীরা। এ নিয়ে দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে শুরু হয় বাকবিতণ্ডা, যা ক্রমেই রূপ নেয় ধাওয়া, পাল্টা ধাওয়া আর বিক্ষিপ্ত সংঘর্ষে। এতে দুই পক্ষের বেশ কয়েকজন আহত হয়। সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছালেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পিছু হটে। সংঘর্ষের কারণ সম্পর্কে দুই পক্ষ পরস্পর বিরোধী বক্তব্য দেয়।
ছাত্রলীগ ঢুকাইছে, মদ টদ খায় ওই জায়গায় মাতলামি করতেছে। আমরা গেছি ওই জায়গায়, আমাদেরকে পরে আবার ধাক্কা ধাক্কা বের করে দিছে।
আমরা দাওয়া পাল্টা দেওয়ার পরে আমরা গেছিলাম ওদের সাথে সমন্বয় করার জন্য, দুইবার দুইবার তিনবারের মধ্যে আমাদেরকে ওরা মারছে।
সবচেয়ে বেশি অ্যাটাক করছে ওরা।
তবে বুটেক্সের শিক্ষার্থীরা অভিযোগ অস্বীকার করে পাল্টা অভিযোগ করে বলেন, কোনো কারণ ছাড়াই ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের একদল শিক্ষার্থীরা তাদের হলে ঢুকে হামলা চালিয়েছে। উদ্দেশ্য ছাত্র রাজনীতিবিহীন বুটেক্সের রাজনীতির বীজ বপন করা।
ছাত্রলীগের কালিমা কেউ বুটেক্সে মাখতে চাইলে এটা আমরা মেনে নিব না।
ছাত্র রাজনীতির বীজ বপন করার জন্য আমার মনে হয় এরা ইন্টেনশনালি বুটেক্সকে আক্রমণ করেছে, বুটেক্সের হলকে আক্রমণ করেছে।
যারা বিভিন্ন রাজনৈতিক ছায়াতলে এসব করছে, আমরা এটা এদের সুষ্ঠু বিচার চাই।
রাত দুইটার দিকে শিক্ষকদের অনুরোধে রাজপথ ছেড়ে ক্যাম্পাসে ফেরে শিক্ষার্থীরা। পিয়াস মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।